বিরাট প্রজেক্ট নিয়ে ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যে সাহস বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি।
কিন্তু উনি কইরা যাবে, উনি বাপের বেটা, উনি জিদ্দি বেটা, উনি সাত গাইয়া ফুয়া, উনি কোনো কিছু না কইরা এখান থেকে যায় বলে আন্দোলনে যায় না। আন্দোলনে গেলে আপনাদের নতুন ভাবে পরাজয়ের একটা গ্লানি মাথার উপরে এসে পড়বে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে।
বিএনপির মতো বড় দল এবং সেনাপ্রধানের মতো এত বড় পাওয়ারফুল ব্যক্তিত্বকে বাদ দিয়ে, তাদের কথা না রেখে, তাদের আহ্বানে সাড়া না দিয়ে জামাত ইসলামীকে গ্রহণ করলো, জামাত ইসলামীর কথা রাখলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্য দিয়ে ইউনূস একটা বার্তা দিয়েছেন যে বিএনপি কিংবা সেনাপ্রধানের চাপ আমি গুনি না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দীর্ঘ বক্তব্যের পর উনার টোটাল বক্তব্যটাকে পর্যালোচনা করেছে বিএনপির একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন বা নেতারা যারা আছেন, এবং ভার্চুয়ালি জনাব তারেক রহমানের সাথে একটা মিটিং এ তারা কানেক্টেড হয়েছিলেন ডক্টর ইউনূসের এই লম্বা চূড়া ভাষণের পর।
যারা শেখ হাসিনার আন্দোলনে গুম খুনের শিকার হয়েছে তাদের সমর্থন ডক্টর ইউনূস সাহেব পেয়েছেন। কোন সুতার টানে, কার পরামর্শে তিনি নির্বাচন নিয়ে কেন জানি টানা হিচড়া করছেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চান যুক্তরাজ্যের এমপি ও সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। এর মধ্যে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন তিনি।
ইউনূস সরকার যখন সেনাপ্রধান, বিএনপি এদের কোনো কথাই শুনছে না, না শুনে তিনি তার পথে চলছেন, কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অর্থাৎ তাকে সরিয়ে দেওয়ার কথা কেন ভাবছেন না দেশের সেনাপ্রধান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আর এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে যে সারা দেশে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি বা আপনারা জানেন বর্তমানে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, বিভিন্নভাবে নানান সময় আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। তবে এবার যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনার মুখোমুখি জন্ম দিয়েছে সেটা হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানাডা সফর নিয়ে। আমরা এর আগেও দেখেছি যে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর বিভিন্ন উপদেষ্টা যখন দেশের বাইরে দেশের বাইরে বিভিন্ন সফরে যায়, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হেনস্থার শিকার হয়েছেন। যেমন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা আমরা দেখেছি বিভিন্নভাবে। তবে এবার ডক্টর ইউনূস কানাডায় গেলে সেখানে হেনস্থার শিকার হতে পারেন, এমন একটা গুঞ্জন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে, যেটার মূল মাস্টার মাইন্ডই থাকবেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আসলে কি এমন কিছু করতে চলেছে, কি করতে চলেছে, আসলে কি বা আছে ডক্টর ইউনূসের ভাগ্যে, কি কি করতেছে দেশে? দর্শক, বিস্তারিত জানতে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে সবাইকে আমি অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। তো দর্শক, আর বেশি কথা না বলি, যারা আমাদের চ্যানেলটিতে এখন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যে সাহস বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি, অসম্ভবকে সম্ভব করার প্রজেক্ট নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস।
রাজনৈতিক অঙ্গনে বিশ্বব্যাপী নাড়াচাড়া শুরু হয়েছে। প্রফেসর ইউনূস লন্ডন যাবেন, প্রয়োজন আরো বিভিন্ন শহরে যাবেন ইউরোপের। আওয়ামী লীগের লোকজন সারা ইউরোপ থেকে আসছে। এখন আবার শেখ পরিবারের লোকজন ইউনূসের সাথে বৈঠক করার জন্য অনুরোধ করছে। শেখ রেহানা ইউনূসের সাথে বৈঠক করতে চায়, চিঠি দিয়েছে। তাহলে বুঝুন এই বৈঠক মানে এই যে ওরা বাঁচার জন্য, ওদের জীবন বাঁচানোর জন্য এখন ইউনূসের সাথে বৈঠক করতে চায়। শেখ রেহানা জীবন তামা তামা, বিটি থাকে ব্রিটেনে, ওইখানে এমপি, কিন্তু বাংলাদেশ থেকে টাকা নিয়ে এখন ওর রাজনীতি ওখানে শেষ হয়ে গেছে। মানে ইউনূস শুধু বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বাংলাদেশে থেকে ইউরোপে যারা আকাম করে তাদেরকেও নিয়ন্ত্রণ করতে পারেন, তাদেরকেও ধরেছেন, যার ফলে এখন তাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। এই যে টিউলিপের জীবন একদম তামা তামা, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যেরকম পালিয়েছে, সব সাজানো সংসার ভেঙে গেছে, ওরকম টিউলিপের ব্রিটেনে সাজানো সংসার ভেঙে গেছে। আবার এরকম একটা পরিস্থিতিতে পড়েছে আওয়ামী লীগ। ব্রিটিশ সরকারের মতো একটা উদার সরকারের কাছ থেকে তো পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়ার কথা, কিন্তু শেখ হাসিনা অ্যাসাইলাম পাচ্ছেন না, কেউ পাচ্ছে না। এবার ইউনূসের প্রভাব কত দূর বুঝতে পারছেন? সে ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, এতে পাচারকারীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এমনকি এটা বিএনপির জন্য একটা কঠিন বার্তা, কিন্তু আনন্দের খবর জামাত শিবিরের জন্য, কারণ জামাতে কেউ অর্থ পাচার করে না। আর বিএনপির জন্য কেন এটা দুঃসংবাদ? দুঃসংবাদ এই কারণে যে এই যে অর্থ পাচার বা পাচার হওয়া অর্থ যদি ইউনূস ফেরত আনতে পারেন, তাহলে পাচার হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে এনেছে, তাহলে তার পাচার করবে না ওইখানে। এবং পাচার হওয়া অর্থ যদি ফেরত আনে, তখন আরো কারো কারা পাচার করেছে সব তথ্য উপাত্ত বের হয়ে আসবে, আর তাতে বিএনপির নামও যাবে। বিএনপি যখন ক্ষমতা ছিল তখন তারা প্রচুর টাকা পাচার করেছে, সেগুলো নিয়েও কিন্তু কিনা টানাটানি শুরু হয়ে যায়। অতএব বিএনপি এখানে ভয় আছে। আবার এই পাঁচ অগস্টের পরও বিএনপি অর্থ পাচার করেছে ব্রিটেনে, এই পাঁচ অগস্টের পর। অতএব এটা নিয়েও ভয় আছে তারা। এই স্বাধীন বাংলাদেশ পাঁচ অগস্টের যে স্বাধীনতা, এরপরে সর্বপ্রথম অর্থ পাচার করে যুবদলের সভাপতি সেক্রেটারি এস আলম এস আলম গ্রুপের কাছ থেকে দুইশো কোটি টাকা নিয়েছে, একশো আশি কোটি টাকা পাচার করে দিয়েছে এবং বিশ কোটি টাকা দিয়ে ইসলামী ব্যাংকের নাশকতা করার চেষ্টা করেছিল। এবং বিশ কোটি তো লাগে না, তো এক লাখ দেড় লাখ টাকা খরচ করলে ইসলামী ব্যাংকে নাশকতা করা যায়, কিন্তু পারেনি, বাকিটা ওরা চেয়েছে। ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ লিখিত অভিযোগ করেছে যুবদলের সভাপতি সেক্রেটারিকে আসামি করে। তো একদিন না একদিন ধরা পড়বে যে বিএনপির লোকজন তো টাকা পাচার করে, তাদেরটা তারেক রহমানের ব্যয় নির্বাহ, লাইফ এক্সপেন্ডিচার কিভাবে কি নির্বাহ করেন, এটা নিয়েও তো প্রশ্ন উঠবে বা প্রশ্ন উঠছে। কিন্তু কোথায় টাকা পান, তার টাকার উৎস কি? বাংলাদেশ থেকে পাঠায়, পাঠালে কি পাচার করে পাঠায় এস আলম গ্রুপ, না বৈধ চ্যানেলে পাঠায়? এসব প্রশ্ন উত্তর সহজে মিলবে না। তারেক রহমানের যে ওইখানে লাইফ লাইফ স্টাইল, হিউজ এক্সপেন্ডিচার, এটাও এস আলমের টাকা বা এগুলোর সম্পৃক্ততা থাকার সম্ভাবনা রয়েছে। যেমন সালাউদ্দিন আহমেদের স্পষ্ট হয়ে গেছে যে চট্টগ্রামে আওয়ামী লীগের এক নেতার মাধ্যমে এস আলম গ্রুপ টাকা পাঠাতো, এক হিন্দু কর্মীর মাধ্যমে টাকা পাঠাতো সালাউদ্দিন আহমেদের কাছে। সালাউদ্দিন আহমেদ লুঙ্গি পরে তাদের সাথে বৈঠক করতেন, প্রায় যেতেন, ইসকনের এক সদস্যের মাধ্যমে টাকা পাঠাতো এস আলম গ্রুপ সালাউদ্দিনকে। কিন্তু তারেক রহমানকে কিভাবে টাকা পাঠায় এটা কিন্তু স্পষ্ট না। এখন এই প্রফেসর ইউনূস যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, তাতে কিনা তারেক রহমান একটাও বের হয়ে আসে বলা যায় না।
যে অমুক গ্রুপ বা অমুক কোম্পানি অর্থ পাচার করে তারেক রহমানকে দিয়েছে, সন্দেহ থেকে যায়। আবার দেখেন একটা বিষয়, এই পাচার হওয়ার রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ আওয়ামী লীগ বিএনপি করবে কি জন্য? আচ্ছা, আওয়ামী লীগ বিএনপি কি জন্য করে? চাঁদাবাজি করার জন্য, অর্থ পাচার করার জন্য, দুর্নীতি করার জন্য, নইলে আওয়ামী লীগ বিএনপি করে না। দেশের সেবা করার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ আওয়ামী লীগ বিএনপি করে না। চাঁদাবাজি যদি একদম বন্ধ হয়ে যায়, দুর্নীতির রাস্তা, পাচার করার রাস্তা একদম বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি এমনিতেই শেষ হয়ে যাবে। আল্লাহ সন্তুষ্টির জন্য রাজনীতি করে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা ধর্মভিত্তিক দলগুলো মানুষের সেবা করার জন্য।
হঠাৎ করে একটি চিঠি রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, কৌতূহলের সৃষ্টি করেছে। সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। সেই চিঠিটি আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে প্রকাশ হয়েছে। এই চিঠি নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠতে পারে, আমি প্রশ্নগুলো সম্পর্কে পরে আসছি। চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে কথাগুলো লিখেছেন টিউলিপ সিদ্দিকী, তার সারমর্ম হচ্ছে এরকম যে তার বিরুদ্ধে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে অভিযোগ অথবা দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে দুর্নীতির অভিযোগে যে মামলাগুলো তার বিরুদ্ধে করা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, একটি বৈঠকে বসলে মুখোমুখি হলে তার সম্পর্কে সব ধরনের ভুল বুঝাবুঝির অবসান ঘটতে পারে, এমনটাই দাবি করেছেন টিউলিপ সিদ্দিক। দর্শক, আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছে। প্রথম যে অভিযোগটি আসে, ডিফেন্স স্কোপ নামে একটি অনলাইন পোর্টাল, সেখানে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে কেন্দ্র করে ব্যাপক অঙ্কের টাকা লেনদেনের অভিযোগ আনা হয়েছে, কিন্তু তার সত্যতা এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। এমনকি যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকী অথবা তার মা শেখ রেহানা ক্ষমতার অপব্যবহার করে সাত হাজার দুইশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট তারা পেয়েছিলেন, যেই ফ্ল্যাটটি টিউলিপ সিদ্দিকী ব্যবহার করছিলেন, এরকম অভিযোগ উঠেছে। কিন্তু এসব অভিযোগেরও যুক্তরাজ্য সরকার কোনো ধরনের সত্যতা খুঁজে পায়নি। তারপরও ব্যাপক বিতর্কের মুখে তাকে সিটি মিনিস্টারের পদ ছাড়তে হয়, এইসব ঘটনা আমরা জানি। আমরা গার্ডিয়ান যেটি বলছে এবং টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতে যা বলা হচ্ছে একটু আপনাদেরকে শোনাই সারাংশটুকু। গার্ডিয়ান বলছে, নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। ওই চিঠিতে ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ করেন সাবেক সিটি মিনিস্টার। এই সাক্ষাতে চলমান বিতর্ক নিয়ে নিজের অবস্থান তুলে ধরতে চান তিনি। টিউলিপ চিঠিতে লিখছেন, তিনি আশা করেন যে সম্ভাব্য বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটির দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। এছাড়া আমার মায়ের বোন শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কের বিষয়টিও তুলে ধরতে চাই। টিউলিপ সিদ্দিকী বলছেন, আমি দুদকের কাছে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগের যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে। স্পষ্টতই ঢাকার একটি এলোমেলো ঠিকানায় চিঠিপত্র পাঠানো হচ্ছে, অর্থাৎ যেই সব ঠিকানায় চিঠিপত্র দেওয়া হচ্ছে টিউলিপ সিদ্দিকীকে উদ্দেশ্য করে, সেগুলোর কোনো ভিত্তি নেই, তেমনটাই তিনি উল্লেখ করছেন। এবং এই ফ্যান্টাসি কাল্পনিক তদন্ত তদন্তের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমকে জানানো হয়, তবুও আমার আইনি দলের সঙ্গে যোগাযোগ করা হয় না। টিউলিপ সিদ্দিকী এসব দাবি করছেন। এবং তিনি এও দাবি করছেন যে তার খালার প্রতিপক্ষরা তাকে লক্ষ্য করে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক অপপ্রচার চালাচ্ছে। The guardian বলছে যে যুক্তরাজ্য সরকারের সাবেক সিটি মিনিস্টার বলছেন যে তিনি গ্রেপ্তারি পরোয়ানা সম্পর্কে কিছুই জানেন না, এমনকি তাকে আহ বাংলাদেশে নিতে হলে যুক্তরাজ্য সরকার উপযুক্ত প্রমাণ দিতে হবে যুক্তরাজ্য সরকারের কাছে। এখন যেই প্রশ্নগুলোর কথা বলছিলাম, প্রশ্ন হচ্ছে এমন একটি চিঠি টিউলিপ সিদ্দিক কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু শুধু দিতে যাবেন?
দ্বন্দ্ব সম্ভবত আপাতত শেষ হচ্ছে না। আমরা গতকালকে মানে ঈদের ঠিক আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ভাষণ ছিল, বেসিক্যালি এই ভাষণটা ঈদুল আজহা উপলক্ষে একটা ভাষণের কথা ছিল। তো সেই দীর্ঘ বক্তব্যে তিনি অনেক বিষয় এখানে নিয়ে আসছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নির্বাচন ইস্যু, যে আগামী এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হতে যাচ্ছে। বিষয়টাকে অনেকে welcome করেছেন, কিন্তু বিএনপি ভাবছে ভিন্ন কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দীর্ঘ বক্তব্যের পর উনার টোটাল বক্তব্যটাকে পর্যালোচনা করেছে বিএনপির একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন বা নেতারা যারা আছেন, এবং ভার্চুয়ালি জনাব তারেক রহমানের সাথে একটা মিটিংয়ে তারা কানেক্টেড হয়েছিলেন ডক্টর ইউনূসের এই লম্বা চূড়া ভাষণের পর। সেখান থেকে তারা তাদের অবস্থান ব্যক্ত করেছে যে বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজন চায়। আহ গতকালকে বারোটার দিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে রাতে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটির সভায় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্য পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয়ে অবতারণা করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার, কঠিন ওয়ার্ড, রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় বিএনপির পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। আরো বলা হয়েছে যে সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে মনে করে যে এই সভা বিএনপি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একাধিক, একদিকে আপনার আবহাওয়া সংকট, অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা এবং কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পরবর্তী সময় পিছিয়ে দেওয়ার কারণ হিসাবে আবার বিবেচিত করা হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এমন কোন সুনির্দিষ্ট কারণ তিনি তার ভাষণে উল্লেখ করেননি। আমি বুঝতে পারছি নিশ্চয়ই। এমনকি আপনার এটা শেষ দিকে বলা আছে যে এই সভা রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে। নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার একটি ঐক্যমত প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সঙ্গতভাবেই শঙ্কিত হতে পারে বলেও এই সভা মনে করে। বুঝতে পারছেন নিশ্চয়ই, মানে এখানে এনসিপি কে মিন করা হয়েছে অথবা জামাতকে। তবে আমার ধারণা এনসিপি কে মিন করা হয়েছে যে বিভিন্নভাবে তারা প্রভাবিত হয় এই সরকার, এই এনসিপির দ্বারা। এখন গতকালকে আপনি যদি ঈদের নামাজের আগে পরে ইশরাকের বক্তব্য শুনে থাকেন, গতকালকে রাতে আমাদের বিএনপির বাকি নেতাদের কথা শুনে থাকেন, এটা থেকে স্পষ্ট বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, এমনকি ভোটের অধিকারের জন্য এক দফা নিয়ে যে কোনো সময় মাঠে নামতে পারে বিএনপি। পরিস্থিতি কি হবে এখন? বিএনপির এই পাল্টাপাল্টি অবস্থান ঘিরে অনেকে বলছেন বিএনপির উচিত আপাতত শান্ত হওয়া, এপ্রিল পর্যন্ত মানা। আবার কেউ কেউ বলছেন যে কেন এপ্রিল পর্যন্ত মানবে ভাই, এখন কেন হইতে পারবে না, তিনি তো সেটা বলেন নাই, সংস্কারের কোথায় কি সমস্যা, অনেক বড় আলোচনা। বাট তারপরেও দেখা যাক কোন দিকে যায়। একটা টাইম ফ্রেম আপাতত আসছে, ওইটা নিয়ে আবার হয়তো নেগোসিয়েশন হবে। বাট আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস বা বাকিরা এপ্রিলের আগে নির্বাচন দিবে না, এটা আমার ক্যালকুলেশন বলছে, ভুলও হইতে পারে।
সেখানে একটি প্রশ্ন তুলেছিলাম যে ইউনূস সরকারকে, ইউনূস সরকার যখন সেনাপ্রধান, বিএনপি এদের কোনো কথাই শুনছে না, না শুনে তিনি তার পথে চলছেন, তাহলে তাকে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অর্থাৎ তাকে সরিয়ে দেওয়ার কথা কেন ভাবছেন না দেশের সেনাপ্রধান? এই প্রশ্নটা করেছিলাম। এই প্রশ্নটা আমি করার পর কাল গতকাল বেশ কিছু আমার দর্শক তারাও আমাকে চিঠি মানে ইয়ে পাঠিয়েছেন, কমেন্টস পাঠিয়েছেন। সেখানে বলেছেন, আচ্ছা দাদা, এই যখন আপনি তো বললেন যে এই সরকারের কোনো আইনি বা সাংবিধানিক কোনো অধিকার নেই ক্ষমতায় থাকার, তাহলে তারা যখন ঠিকমতো কাজ করতে পারছে না অথবা ইচ্ছা করে তারা দেশ বিরোধী কাজ করতে চলছে, তখন কেন সেনাপ্রধান এতবার এত কথা না বলে কেন তাকে বরখাস্ত করার কথা বলছেন না, রাষ্ট্রপতিকে দিয়ে বরখাস্ত করে নিচ্ছেন না কেন? কিংবা বিএনপি তারাও তো এত কথা বলছে যে তারা ইউনূসকে মানে না, ইউনূসের এই কথা তারা মানছে না ইত্যাদি ইত্যাদি, কিন্তু তারাই বা কেন, তারা বড় বড় মিছিল করছে, সব করছে, কিন্তু তারা কেন একবারও বলছে না যে ইউনূস সরকারকে অবিলম্বে বহিষ্কৃত করে তার জায়গায় নতুন পরিষদ, উপদেষ্টা পরিষদ গঠন করা হোক। বাধাটা কোথায়? আজকে আমি শুনছিলাম বাংলাদেশের একটি ভিডিও ওদের ওখানকার শুনছিলাম, সেখানে প্রফেসর কালিমুল্লাহ তিনিও বলেছেন, তিনি সরাসরি এইভাবে বলেননি, তিনি একটু বলেছেন যে এখানে নতুন উপদেষ্টা পরিষদ গঠন করে এই ডিসেম্বরের মধ্যে ভোট করা হোক এবং অবিলম্বে সেখানটায় আমাদের বাংলাদেশের শাসন ব্যবস্থা নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়া হোক, একথা তিনি বলেছেন। তো আজকে আমরা সেই জন্য ভাবলাম এই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক যে সত্যি কি ইউনূস ব্যর্থ? কারণ ইউনূস তো নিজে পরশুদিন অর্থাৎ গত শুক্রবার তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি তার নিজের সরকারের কাজের ফিরিস্তি দিয়েছেন। সুতরাং আমরা একটু অন্য জায়গা থেকে দেখি, তিনি তো তার কাজের ফিরিস্তি দিয়েছেন, আমরা দেখি যে সত্যি কি ইউনূস ব্যর্থ নাকি সফল, নাকি কিছুটা সফল কিছুটা ব্যর্থ, আমরা এগুলো একটু দেখি। দেখুন, নতুন করে বলার অপেক্ষা রাখে না যে গত দশ মাসে দেশের মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে ইউনূসের ইউনূসি অপশাসনের কল্যাণে। একমাত্র খুশি বাংলাদেশে আছে জামাত ও তার ইসলামী মৌলবাদী সহযোদ্ধারা। দেশের অর্থনীতি, আইনের শাসন, মানুষের জীবন ও জীবিকার নিরাপত্তা, এই সব কিছুর চেয়ে জামাত এবং তার ইসলামী সঙ্গীদের কাছে বেশি আকাঙ্ক্ষিত হলো মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণ রকমে মুছে ফেলে দিয়ে দেশকে আবার সেই পাকিস্তানি জমানায় নিয়ে চলে যাওয়া। তবু তো পাকিস্তানি জমানায় দেখুন বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছিল, কারণ মানুষের মধ্যে তখন একটা চেতনার সঞ্চার হয়েছিল, তার বাংলা ভাষাকে ভালোবাসার ব্যাপারটা এসেছিল। কিন্তু এখন তো সেই ব্যাপারটাও মুছে দিতে চলেছে এরা। ইউনূসের আমলে এসব করতে যাওয়ার সাহস হবে কারো? খবর পাচ্ছি একশো চল্লিশ জনের বেশি সাংবাদিককে বিনা বিচারে বন্ধ করে রাখা হয়েছে জেলখানায়। আচ্ছা, ফ্যাসিস্ট হাসিনার আমলে কি একসঙ্গে এইরকম একশো চল্লিশ দেড়শো সাংবাদিককে কখনো বন্দি করে রাখা হয়েছিল? কোন যারা যদি কেউ এই বিষয়ে কোনো খবর দিতে চান তারা দিতে পারেন কমেন্ট সেকশনে।
এই নেটিজনরা বলতেছে, এই দুর্ভোগরা বলতেছে চট্টগ্রাম বন্দর দিয়ে দিলে আমাদের নিরাপত্তার হুমকি। আরে ভাই, বন্দরে কিসের নিরাপত্তার হুমকি? আপনারা যে এয়ারপোর্ট দিয়েছিলেন একবার, শেখ হাসিনা যখন এয়ারপোর্ট দিয়ে দিছিল ব্রিটিশদের কাছে লাগেজ হ্যান্ডেলিং এ, তখন নিরাপত্তা হয়নি আপনাদের? তখন তো কেউ কোনো কথা বল নাই, স্বাধীনের মুখের মধ্যে ছিলেন, কিছু করলেন, ইউনূস করতেছে, এই সমস্ত কথাবার্তা বলে বেড়াইতেছেন আপনারা। কিসের নিরাপত্তা আপনারা জানেন? বন্ধুরা, আপনাদেরকে একটা ভিতরের কথা বলি, এই যে চিটাগাং পোর্টে প্রতিদিন দুইশো কোটি দুইশো কোটি টাকার লেনদেন হয় শুধু ঘুষ বাণিজ্য, এই মাল লোড আনলোড করা নিয়ে। এইগুলা বন্ধ হবে। ইউনূস স্যার এইগুলা বন্ধ করছেন। ইউনূস স্যার এনবিআর কি করছে আপনারা জানেন? এনবিআর কি করছে?
উনি যে ভালো ভালো কাজগুলো করছে, বলতে এনবিআর একটা ফ্যাক্টর, এনবিআর কি নিয়ম ছিল আগে, যে এনবিআর কর্মকর্তা এসে আমার ট্যাক্স ফাইল দেখবে, দেখে উনি আমাকে আমার ট্যাক্স ফাইল দেখে আমাকে বলবে তোমার গভর্নমেন্টকে দশ লক্ষ টাকা ট্যাক্স দিতে হবে। আমি বলতে আরেকবার বলছিলাম, আমাকে আবার মনে করে দেই। তখন আমি সেই এনবিআর অফিসারকে বলবো, ভাই দশ লক্ষ টাকা ট্যাক্স করেন না, এক লক্ষ টাকা ট্যাক্স করেন, দুই লক্ষ টাকা আপনি নেন, তিন লক্ষ টাকার মধ্যে রফা রফা করে ফেলান। এই চলছিল এনবিতে, এই চলছিল এনবিআর এ। সেটাকে ইউনূস নতুন নিয়ম করছে যে যিনি ট্যাক্স ক্যালকুলেশন করবে সেই অফিসার করে চলে যাবে, সে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বলে যাবে আমাকে আপনার দশ লক্ষ টাকা ট্যাক্স হয়েছে, উনি চলে যাবে, ওনার কোনো কাজ নাই। তারপরে একজন ফাইন্যান্স অফিসার আসবে যিনি আমার কাছে ট্যাক্সটা আদায় করবে, উনি কিন্তু তখন ঘুষ খেতে পারবে না, কারণ তাহলে আবার দুইজনকে ঘুষ দিতে হইব, দুইজনের ফাইলে মিলতে হবে, পেঁচ গেলে গেলে যাবে, যার জন্য ইউনূস স্যার এনবিআর কে ভাগাভাগি করতেছে, এর জন্য এনবিআর লোকজন স্ট্রাইক করতেছে। মানে ভালো কাজ ওনারা করতে দিবে না, করতে দিবে না, কিন্তু উনি কইরা যাবে, উনি বাপের বেটা, উনি জিদ্দি বেটা, উনি সাত গায়ে ফুয়া, উনি কোনো কিছু না করে এখান থেকে যায় বলে আপনারা যে আপনি করেন। আর আপনাদের বলতেছি যারা গ্যাঞ্জাম লাগাইতে চাইতেছেন যে ইউনূস স্যার ওয়াকার সাহেবের সাথে চ্যালেঞ্জ দিয়া তার কথা শুনলো না, ওয়াকার সাহেবের উত্তেজিত করতেছেন, ওয়াকার সাহেবের বলতেছেন যে আপনাকেও তো মানলো না, তাদের বলতেছে এই সমস্ত বন্ধ করেন, নইলে পাবলিকের পিটানি খাইয়া উইতা থাকতে হসপিটালে। কথাটা মনে রেখেন, কারণ জনগণ শান্তি চায়। আজকের ভাষণের পরে জনগণ খুশি। ঠিক আছে ভাই, আপনারা চাইছিলেন ডিসেম্বরে, উনি বলছিলেন জুনে, আসছে এপ্রিলে, এইটাও যদি না মানেন আসেন আন্দোলনে। আন্দোলনে আসলে একটা কথা মনে রেখেন, বিএনপির জন্য বলতেছি, আপনি যদি এখন আন্দোলন করেন বাংলাদেশের আপামর জনগণ আপনাদের বিরুদ্ধে মাঠে নামবে, কারণ আন্দোলন কেউ চায় না। বেসিক্যালি ইউনূস স্যার কাদেরকে বলছে প্রতিহত করতে? এই বদমাইশ গুলা বলছে, যে বদমাইশ গুলা ঘুম থেকে উঠাই কারণে অকারণে ইউনূস স্যারের বদনাম করে মানুষের ভুল তথ্য দিয়া কন্টেন্ট বানায়, এদেরকে প্রতিরোধ করতে বলছে। এদেরকে বলছে এদেরকে প্রতিরোধ করে, এদেরকে আমাদের সবার প্রতিরোধ করতে হবে, কারণ আমরা এমন কোনো খবর জানতে চাই না ভাই যেটার মধ্যে কোনো ভিত্তি নাই। বাংলাদেশ সে আগের বাংলাদেশে ফেরত আসবে না, আমরা পাবো নতুন একটা বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য এই বাংলাদেশের অনেক আবাল বৃদ্ধ বনিতা ছাত্র শ্রমিক নিজের জীবন আত্মাহুতি দিছে, তাদের লাশের উপর দাঁড়াইয়া কেউ রাজনীতি করেন না, সেই রাজনীতি কখনো আপনাদের মঙ্গল টেনে আনবে না, আপনারা অতলে ডুবে যাবেন। সুতরাং যেভাবে সরকার চালাচ্ছে মেনে নিন, কোন রকম আন্দোলনে যায় না, আন্দোলনে গেলে আপনাদের নতুন ভাবে পরাজয়ের একটা গ্লানি মাথার উপরে এসে পড়বে।
ঈদের আমেজের মাঝে আজকে দালালদের কথা শুনবেন না স্যার, পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকবেন স্যার, এই বলে চিৎকার কে করেছে? বাংলাদেশের জনগণ করেছে, বাংলাদেশের ভোটাররা করেছে। জাতীয় ঈদগার মাঠে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন নামাজ শেষ করে হেঁটে উনি যখন গাড়িতে উঠবেন, দুনো পাশ থেকে মানুষের আত্মচিৎকার, স্যার স্যার স্যার, আপনি পাঁচ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন স্যার, আপনি দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না স্যার। এই আত্মচিৎকার জাতির আজকে শুনতে পেয়েছেন জাতীয় সকল মিডিয়াতে। ডক্টর ইউনূস স্যারও সাথে সাথে ঈদ মুবারক ঈদ মুবারক বলে এভাবে দুইটা হাত করে দেখিয়েছেন উনি যে এরকম ভাবে ঐক্যবদ্ধ হয়ে দু হাত একসাথে করে শক্ত অবস্থায় আপনারা দাঁড়ান। জনগণকে উনি দেখিয়েছেন এই পঁচাশি বছর বয়সে কিভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে ভারতের বিরুদ্ধে। দালাল বলতে বাংলাদেশের কোনো মানুষকে আমি দালাল বলতে চাই না, দালাল হলো ভারতীয় দালালদের বিরুদ্ধে এরকম ঐক্যবদ্ধ শক্ত থাকার কথা আহ্বান জানাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকের জাতীয় ঈদগায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকের জাতীয় নামাজে যেইভাবে মানুষের সামনে গিয়ে মানুষের ভালোবাসা পেয়েছিলেন, সেই রকম ভাবে গত দুই মাস দশ দিন আগে রমজানের ঈদের জামাতে একইভাবে উনি সেই ভালোবাসা জনতার পেয়েছিলেন। সেদিন উনি জনতার সাথে মিশে গিয়েছিলেন, হাত মিলিয়েছিলেন ঈদের জামাতে। তারপরে ডাক্তার পিনাকি ভট্টাচার্য সহ বিভিন্ন জন বলেছেন যে এরকম নিরাপত্তাহীনতায় পাবলিকের ভিতরে ডক্টর ইউনূস স্যারকে ছেড়ে দেওয়া ঠিক হয় নাই। এবার আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনীর একটি চৌকস দল নিরাপত্তায় ছিলেন ওনার এবং সেনাবাহিনীর নেতৃত্বেই উনি হেঁটে গিয়েছেন, একটু ডিস্টেন্স রেখে হাত তুলে তুলে এভাবে ঈদ মুবারক বলেছেন আর জনগণকে বলেছেন আপনারা এরকম দুহাতকে শক্তিশালী করে শক্ত অবস্থায় দালাল চক্র যাদের কথা জনগণ বলছে তাদেরকে আবার জনগণকে বুঝাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সবাই যেন ঐক্যবদ্ধভাবে দালাল বিরোধী বাংলাদেশ করতে পারে, দালাল বিরোধী বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হয়, যে নির্বাচনের ঘোষণাটা উনি ঈদের আগের রাতে দিয়েছেন যে আগামী এপ্রিল মাসের শুরুতেই হবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।